আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তুরাগ থানা আওতাধীন শুক্রভাঙা মসজিদের নির্মাণ কাজ চলছে। এই মসজিদের ফ্লোরটা নিচে হয়ে যাওয়ার কারণে এবং মুসল্লির ধারণ ক্ষমতা কমে যাওয়ার কারণে মসজিদটা ভেঙে পুনরায় নতুন করে আবার মসজিদ তৈরি করার জন্য কাজ ধরা হয়েছে। আপনারা যারা মসজিদে রড, বালি, সিমেন্ট এবং নগদ অর্থ দান করতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটি বিকাশ, নগদ উভয়ই আছে। কেউ যদি সিমেন্ট দিতে চান, বালু দিতে চান, ইট দিতে চান, রড দিতে চান, তাও এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মসজিদটার কাজ এতটুকু পর্যন্ত সম্পূর্ণ হয়েছে, বাকি কাজগুলো করার জন্য অর্থের প্রয়োজন। আপনারা যারা দান করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এই দান কখনো বিফলে যাবে না।